আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের একটা খুব আনন্দের মুহূর্ত। তার কারণ হচ্ছে আপনাদের আমাদের সবার প্রিয় মানব সেবায় রক্তদান সংগঠন জিরো থেকে আজকে 1000 ডোনার তৈরি করতে পেরেছি। যেখানে সীতেশনগর গ্রামে সবাই রক্ত দিতে ভয় পেত, রক্ত কেমনভাবে দেয় কেউ জানতো না, কিন্তু আমাদের মানব সেবায় রক্তদান সংগঠনের সভাপতি ফারুক আবদুল্লাহ ভাই সেই মানুষদের ভয় কাটাতে পেরে অনেকটাই খুশি। আর সেই ফারুক আবদুল্লাহ ভাইকে আমরা কিছু বলার জন্য অনুরোধ করব। তার আগেই আপনাদেরকে আবারও আমরা ভালোবাসা জানাই, যারা আমাদের মানব সেবায় রক্তদানকে রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করেছে, তাদেরকে রক্তিম অভিনন্দন জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া করছি যে আল্লাহ যেন তাদেরকে আরও ভালো, সতেজ এবং সুস্থ রাখে, এটাই আমি কামনা করছি। এবং আমার মানব সেবায় রক্তদান সংগঠনের সভাপতিকে কিছু বলার জন্য আমি অনুরোধ করব যে আজকে 1000 ডোনার আমরা মানব সেবায় রক্তদান গ্রুপ থেকে তৈরি করতে পেরেছি, সেই বিষয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের মানব সেবা রক্তদান সভাপতি ফারুক আবদুল্লাহ সাহেবের কাছে।
আসসালামু আলাইকুম। আমাদের সত্যি আজকে একটা গর্বের দিন। আমাদের মানব সেবায় রক্তদান ছোট্ট একটা সংগঠন, জাস্ট আমরা কয়েকজন বন্ধু মিলে ইয়ার্কির ছলে সেটা তৈরি করেছিলাম। 2022 সালে আমাদের পথ চলা শুরু হয়। 2022 সাল থেকে আজ পর্যন্ত আমরা প্রায় 1000 মানুষের জীবন বাঁচাতে সাহায্য করতে পেরেছি। আমরা সত্যি গর্বিত, আমাদের সীতেশনগরে যেখানে রক্তদান জিনিসটা বুঝতো না, যেখানে আমাদের সীতেশনগরে শুধুমাত্র রক্তের বন্যা বয়ে যেত, সেই সীতেশনগরে আজকে আমরা ঘরে ঘরে রক্তের ডোনার তৈরি করতে পেরেছি। আজকে আমরা ভয়কে জয় করে বহরমপুর, কলকাতা, চেন্নাই, মুম্বাই, পুরো ভারতবর্ষে রক্তদান করছি। সত্যি আমরা মানব সেবায় রক্তদান গ্রুপের সকল সদস্যর কাছে কৃতজ্ঞ। এই ভালোবাসা সবার জন্য আমরা এত দূর আসতে পেরেছি। আমরা শুধুমাত্র রক্তের যোগান দিয়ে থেমে থাকিনি, তার সঙ্গে আমাদের অক্সিজেন পরিষেবা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এছাড়াও বহু কাজকর্ম আমরা করে থাকি। শীতের সময় যাতে মানুষ একটু শান্তিতে ঘুমাতে পারে তার জন্য কম্বলের ব্যবস্থা, দুস্থ মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, আমরা সত্যি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের গ্রুপের পাশে থেকে সবসময় যারা সাহায্য করেন, যারা রক্ত দিয়ে এই গ্রুপটাকে আজকে এত বড় করে তুলেছেন, তাদের প্রতি মানব সেবায় রক্তদান চিরকৃতজ্ঞ থাকবে। অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে এভাবেই থাকবেন। আমরা যাতে এই 1000টাকে 10,000-এ পরিণত করতে পারি, তার জন্য আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।